বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখানোর চেষ্টা করব যে আমাদের খামারে যদি বিদ্যুৎ চলে যায় বা বিদ্যুৎ না থাকে তখন খামারের পরিস্থিতিটা কি দাঁড়ায় আর কি। তো আজকে হচ্ছে যে সকাল সকালে একদম প্রায় 6টার আগেই বিদ্যুৎ চলে গেছে আর কি। তো আমরা সাধারণত 5:30টার সময় আপনার খামারে ঢুকে কাজ শুরু করে দেই। তো দেখা গেছে গোবর টেনে এরপরে ফ্লোর ধুয়ে এরপরে গরুকে খাবার দিতে হয় আর কি। তো মূলত হচ্ছে যেহেতু আমরা সন্ধ্যায় আপনার ইয়েতে চারিতে পানি দিয়ে রাখি, তো তখন আমরা গরুকে খাবার দিয়ে দিতে পারি আর কি সকালেই। কিন্তু যখন আমরা গোবর টানার পরে বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে আপনার গোবর পরিষ্কার করা বা ফ্লোর ধোয়াটা অনেকটা টাফ হয়ে যায় আর কি, আসলে ধোয়া সম্ভব হয় না। তো আমরা আসলে কি ধরনের সমস্যায় পড়ে থাকি এই বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, বা নেক্সট ভিডিও কী ধরনের চান বা কোনো সমস্যার সমাধান যদি চেয়ে থাকেন সেক্ষেত্রেও কমেন্টে লিখতে পারেন। আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো বা ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি যে মানে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো মূলত দেখতে পাইতেছেন যে আমাদের ফ্লোরটা এই সময় একেবারে মানে গোবরে স্যাঁতস্যাঁতে হয়ে আছে আর কি। মানে যতটুকু পরিষ্কার করা যায় আসলে বেলচা দিয়ে অতটুকু পরিষ্কার করা। আর ড্রেনগুলোতে মোটামুটি গোবর একেবারে জ্যাম হয়ে আছে, কারণ হচ্ছে যে আমরা সকালবেলা যখন ফ্লোরটা ধুই বা ড্রেনগুলো পরিষ্কার করি তখনই আসলে মূলত ড্রেনটা পরিষ্কার হয়ে যায় আর কি। কিন্তু যেহেতু বিদ্যুৎ নাই, উপরে ফ্যান বন্ধ, তারপরে হচ্ছে যে ফ্লোর দেওয়া হয় নাই, ড্রেনগুলো একেবারে জ্যাম হয়ে আছে, তারপরে হচ্ছে যে রাত্রের যত প্রস্রাবগুলো আছে প্রস্রাবগুলো সব গোবরের সাথে আটকে আছে আর কি। মানে একেবারে যদি আপনি ভোরবেলা যদি খামারটা আসলে প্রপারলি যদি পরিষ্কার করতে না পারেন সেক্ষেত্রে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। তবে সবচেয়ে বেশি খারাপ অবস্থায় হচ্ছে যাদের গাভীর খামার তাদের জন্য, আর যাদের বাছুর আছে এগুলাই আসলে মূলত সমস্যা। কিন্তু যদি আপনি বড় ষাঁড় বা মাঝারি ষাঁড় যদি পালন করে থাকেন সেক্ষেত্রে অনেকটাই মানে কম অপরিষ্কার হয় আর কি। কারণ ষাঁড় বেশিরভাগ সময়ে আপনার রেস্টে থাকে, আর হচ্ছে যে তারা বেশিরভাগ ষাঁড়ই দেখছি আপনার আমার জানা মতে আর কি যে গোবরের পাড়া মানে বা পা দেয় না আর কি। আর গাভী বা বাছুরগুলা কিছু কিছু আছে এগুলা মানে একবারে যাচ্ছে তাই গাভীরা, কারণ গাভীদেরকে আপনি খাবার দিতে হয় প্রচুর পরিমাণে, আর সে কারণে ওদের পায়খানাটাও অনেক বেশি। আর হচ্ছে বাছুরের মানে একেবারে অনেক বেশিরভাগ বাছুরই হচ্ছে যে গোবর মানে পা মানে গোবর পড়ার সাথে সাথে ওরা মানে ধরেন পা দিয়ে পাড়া দিয়ে মানে একেবারে যাচ্ছে তাই করে ফেলে আর কি। তো যাই হোক, আমরা আসলে বিদ্যুৎ নাই সেই কারণে তো আর থেমে থাকা যায় না। সে কারণে হচ্ছে যে যেহেতু টাইম টু টাইম আমাদেরকে খাবার দিতে হবে গরুকে, তো সে কারণে আমরা প্রথমে যেহেতু আগের মানে গতকাল সন্ধ্যায় আমরা পানি দিয়ে রাখছিলাম চারিতে, তো সে কারণে আমরা সকালে দানাদার খাবার দিয়ে দিছি।
তো দানাদার খাবার শেষ হওয়ার পর পরে আমরা কাঁচা ঘাস দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গরুকে। তো মোটামুটি কাঁচা ঘাস দেওয়ার পর পর যখন ওরা খাবার শুরু করছে, এরপরে আপনার ধরেন আপনার যেহেতু গোবর পরিষ্কার করা হয় নাই বা ফ্লোর দেওয়া হয় নাই, সে কারণে অনেক মাছি যন্ত্রণা করতেছিল আর কি, মানে বাছুরদেরকে বা গরুগুলোকে কামড় দিতেছিল। তো সে কারণে আমরা মাছির স্প্রেটা স্প্রে করে দিয়ে এরপর আমরা দুধ দোয়ানো শুরু করে দিই আর কি, যেহেতু আমাদের টাইম টু টাইম সব কিছু শেষ করতে হবে। তো দুধ দোয়ানোর পরে যখন যে কাজগুলো থাকে আর কি, সে কাজগুলো আসলে কারেন্ট না থাকলে করা সম্ভব হয় না। তো সে কারণে আসলে আমরা নিজেরা কি করব আর যে খাবার দাবার নিজেদের শেষ করার পরেই দেখা গেছে বিদ্যুৎটা চলে আসে আর কি। অনেক সময় সকালে বিদ্যুতের লাইনে যদি কাজ করা হয় সেক্ষেত্রে অনেক সময় বিদ্যুৎ থাকে না, বা গত রাত্রে আবার হয়েছিল, ঝড় হয়েছিল অনেক, সে কারণে বিদ্যুৎটা চলে যেতে পারে বা সে কারণে চলে গেছে আর কি মূলত। তো এরপর যখন বিদ্যুৎ আসছে, আসার পরে আমাদের মেইন কাজটা হচ্ছে যে আমাদের গরুগুলোর চারিগুলো পরিষ্কার করে এরপরে ওদেরকে আবার সাদা পানি, বিশুদ্ধ পানি দিয়ে রাখা আর কি, যেটা আবার 3টা পর্যন্ত এই পানিগুলো ওদের সামনে থাকবে, এর ভিতরে গরুকে গোসল করানো হবে। এরপরে 3টার পরে আবার দুপুরের খাবার দেওয়া শুরু করা হবে আর কি। তো আশা করি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে আপনার ভালো লাগছে আশা করি। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনার কোনো কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন বা মূল্যবান মতামত যদি থেকে থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।